হঠাৎ করে দেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে একজন ব্যক্তি ব্যাপক আকারে ভাইরাল তার কারামুক্তিকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে যে আলোড়ন সৃষ্টি হয়েছে তা ছড়িয়ে গিয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলের চায়ের দোকান পর্যন্ত লোকটার নাম জাকির খান কারো কাছে তিনি অত্যন্ত বিতর্কিত আবার কারো কাছে নারায়ণগঞ্জবাসীর রবিন হুড তবে এতদিন নারায়ণগঞ্জ শাসন করে আসা শামীম ওসমানের কাছে জাকির খান এক আতঙ্কের নাম নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি জাকির খানকে কেনই বা জবের মতো ভয় পায় ওসমান পরিবার কেন জাকির খানের এতটা জনপ্রিয়তা সে সব বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে গত রোববার নারায়ণগঞ্জ জেলা কারাগারের আশেপাশের রাস্তাঘাটে লেগে যায় যানবাহনের দীর্ঘ জ্যাম অনেকে ভেবেছিলেন হয়তো বড় কোনো সেলিব্রিটি এসেছেন আশেপাশে পরবর্তীতে জানা গেল নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান সাজার মেয়াদ শেষে কারামুক্ত হয়েছেন তার সমর্থকদের গাড়ি বহরে বিশাল সোডাউনে ঢাকা নারায়ণগঞ্জ শহরে তীব্র যানজট সৃষ্টি হয় যেভাবে ফুলের মালা দিয়ে জাকির খানকে বরণ করে নেয়া হচ্ছিল তাতে তাকে কোন তারকার থেকে কম মনে হয়নি জাকির খানের মুক্তিতে একদিকে তার বিপুল সমর্থকদের মনে আনন্দের জোয়ার বয়ে গেলেও আতঙ্কে আছে নারায়ণগঞ্জের কুখ্যাত পরিবার। বিশেষ করে গডফাদার হিসেবে পরিচিত শামিম ওসমান সেলিম ওসমান সহ গোটা ওসমান পরিবার এই জাকির খানকে আতঙ্ক মনে করত জাকির খান এলেই কেঁপে ওঠে নারায়ণগঞ্জ আদালত পাড়া প্রকাশ্যের সভা সমাবেশেই শামীম ওসমান বলতেন দেশের মধ্যে কাউকে ভয় পাই না আমি একমাত্র জাকির খানকেই ভয় পাই ছাত্র দলের সাবেক এই নেতার বিশাল জনপ্রিয়তা রয়েছে কর্মী সমর্থকদের বিশাল এই সমর্থনকেই সবসময় আতঙ্ক ভোগ করত ওসমান পরিবার দীর্ঘদিন জাকির খান যাতে দেশে ঢুকতে না পারে সেই ব্যবস্থাও করে রাখত শামী ওসমান নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করে জাকির খানের নামে মোট তেত্রিশটি মামলা ছিল বলে জানান তার আইনজীবী রবিউল ইসলাম তিনি বলেন বত্রিশ মামলায় খালাস পেয়ে জামিনে কারা মুক্ত হয়েছেন জাকির খান নব্বইয়ের দশকে জাতীয় পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজ থেকে ছাত্র দলে যোগ দেন জাকির খান দু সালে বিএনপি ক্ষমতায় আসার পর তিনি জেলা ছাত্র দলের সভাপতি হন দুই হাজার চব্বিশ সালের পুরো সময় জুড়েই জাকির খানের মুক্তির ইস্যুকে ঘিরে আদালত পাড়া ছিল সরগম জাকির খান আদালতে যতবার এসেছেন ততবারই তার হাজারো কর্মী সমর্থকদের আদালত পাড়ায় ব্যানারে ফেস্টুনে সুসজ্জিত হয়ে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করতে দেখা যায় এর আগে জাকির খানের মুক্তির আশায় থাকা প্রতিবার ব্যানার ফেস্টুনে সুসজ্জিত হয়ে আদালত পাড়ার সদর বন্দর ফতুল্লা সিদ্ধিরগঞ্জ রূপগঞ্জ আড়াই হাজার সোনারগাঁও মুন্সিগঞ্জ গজারিয়া ঢাকা উত্তর সহ আরো বেশ কয়েকটি স্থান থেকে জড়ো হতো গত জানুয়ারিতে জাকির খানকে পুলিশের গাড়ি যোগে আদালত প্রাঙ্গনে নিয়ে আসলেই তার মামলা খালাসের খবর ছড়িয়ে পড়ে তখনই নেতাকর্মীরা জাকির খানকে ফুল ছিটিয়ে বরণ করেন এবং আনন্দে উচ্ছ্বাসিত হয়ে আনন্দ মিছিল শুরু করেন সে সময় জাকির খানের বহু কর্মী সমর্থকদের চোখে আনন্দের কান্না লক্ষ্য করা যায় আবার অনেকে আল্লাহর নিকট লাখো লাখো সুপ্রিয়া জ্ঞাপন করতে থাকেন এদিকে সাম্প্রতিক বিপুল সংবর্ধনা নিয়েও প্রশ্ন উঠছে এ ব্যাপারে সমকাল পত্রিকার দেয় সাক্ষাৎকার নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু বলেছেন জাকিরের শোডাউনের সঙ্গে দলের সম্পৃক্ততা নেই অনুসারীরা সংবর্ধনা দিয়েছে দলীয় চেইন অফ কমান্ড মেনে কাজ করলে তাকে সহযোগিতা করা হবে তিনি আরো বলেন গত সাড়ে পনেরো বছর নারায়ণগঞ্জে আওয়ামী লীগের গডফাদার যে পরিস্থিতি তৈরি করেছে কেউই আর তেমনটি চায় না দু হাজার তিন সালের আঠেরোই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ বিএনপি নেতা ও বর্তমান তৃণমূল বিএনপির মহাসচিব তৈমুর আলম খন্দকারের ছোট ভাই তৎকালীন বিকেএমই এর সহসভাপতি সাব্বির আলম খন্দকার খুন হন এই মামলার প্রধান আসামি জাকির খান সমকাল পত্রিকার দেওয়া সাক্ষাৎকারে তৈমুর আলম খন্দকার বলেন এটি আমাদের ও নারায়ণগঞ্জ বাসীর জন্য দুর্ভাগ্যের সাব্বির ব্যক্তিগত কারণে মারা যায়নি নারায়ণগঞ্জের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে খুন হয় সে মামলার আসামি এমন সংবর্ধনা পেলে কিছু বলার থাকে না জাকিরের সংবর্ধনায় বিপুল সংখ্যক উপস্থিতির বিষয়ে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহবুবুর রহমান মাসুদ বলেন উনিশশো সাল থেকে নারায়ণগঞ্জের গডফাদারদের বিরুদ্ধে জাকির বিদেশে থেকে অনুসারীদের খোঁজ রেখেছেন এজন্যই তার সুদিনে অনুসারীরা পেছনে দাঁড়িয়েছেন নারায়ণগঞ্জ জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ ফোরকান ওয়াহিদ বলেন উনিশশো চুরানব্বই সালে সন্ত্রাস দমন আইনের মামলায় জাকির খানের চোদ্দ বছরের সাজা হয়েছিল আপিল করায় উচ্চ আদালতে সাজা কমিয়ে আট বছর করা হয় পরে সুপ্রিম কোর্টে রিভিউ আবেদন করে তার সাজা কমে পাঁচ বছর করা হয় মামলায় পাঁচ বছরের সাজার মেয়াদ শেষ হলে জাকির খানকে মুক্তি দেওয়া হয় এদিকে কারামুক্ত জাকির খান বলেন তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করব আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানাই দেই তাহলেও নারায়ণগঞ্জবাসীর ঋণ কখনো শোধ করতে পারবো না আমরা রাজনৈতিকভাবে যেভাবে হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনার গভর্নমেন্টের মাধ্যমে আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় এজন্য আমরা সর্বোচ্চ ও সব ধরনের ভূমিকা রাখবো